সালামু আলাইকুম রহমতুল্লাহ শ্রদ্ধে সুদীবৃন্দ আপনারা জানেন আগামী ছাব্বিশ এপ্রিল শুক্রবার আসামের দ্বিতীয় পর্যায়ের বুথের তারিখ ধার্য করা হয়েছে এই তারিখ পরিবর্তন করার জন্য যেহেতু শুক্রবার বিশ্ব মুসলিমের সঙ্গে সমস্ত আসাম এবং ভারতের মুসলমানরা জুমার দীর্ঘ নামাজের অথ তাকেন এই জন্য তারিখ পরিবর্তনের জন্য উত্তর পূর্ব ভারত এমারতের শরিয়া দাতুদ্ তামিরের পক্ষ থেকে আমি জেনারেল সেক্রেটারি হিসাবে স্মারকপত্রের মাধ্যমে দাবি জানিয়েছিলাম কিন্তু নির্বাচন কমিশন সেই দাবি কোনো উত্তর দেয়নি তারিখও পরিবর্তন করেনি এজন্য যাতে আমাদের ভাইয়েরা বোনেরা এই তারিখে যথেষ্ট পরিমাণে বুট দিতে পারেন তার জন্য জুমার নামাজে যাতে অন্যান্য দিনের মতো সময় বেশি না যায় এই জন্য জুমাহার খুতবা যেটা সাফাকৃত খুতবা যেটা বিভিন্ন মসজিদে পড়া হয় দশ থেকে পনেরো মিনিট খুতবায় অতিবাহিত হয় এই সময়ের বাঁচানোর জন্য আমি আমি একটি সংক্ষিপ্ত খুতবা যেটা পুরাণ যেটা যেটা ফেকাশাস্ত্রর মতে শূন্যত মোতাবেক সেই সংক্ষিপ্ত খুতবা আপনাদের সামনে আমি মোবাইলের মাধ্যমে উপস্থাপন করব আমার অনুরোধ ইমাম সাহেবদের প্রতি উলামায় কেরামদের প্রতি ছাব্বিশ তারিখের জুমাহার যাতে এই সংক্ষিপ্ত কুতবা যেটা প্রথম এবং দ্বিতীয় কুতবা পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে সেই কুতবাটি পাঠ করে সময় বাঁচানোর চেষ্টা করবেন এবং জুমাহার নামাজে এদিন দিন নামাজের দীর্ঘ সময় দীর্ঘ লম্বা নামাজ না পড়ে খন্দকের যুদ্ধের সময় নবী করিম সাল্লাম যেভাবে সংক্ষিপ্ত নামাজ পড়েছিলেন ওই তারিখে ছোটো ছোটো সুরা ইনা তাইনা সি বা ইত্যাদি দ্বারা নামাজ তাড়াতাড়ি শেষ করে দোয়া সংক্ষিপ্ত করে মানুষকে বুট জন্য উৎসাহিত উদ্বুদ্ধ করার অনুরোধ জানাচ্ছি যেই মোবাইলের মাধ্যমে প্রথম এবং দ্বিতীয় খুতবা আপনাদের আপনাদের নিকট উপস্থাপন করব এছাড়া আমার অনুরোধ থাকবে এই তারিখে আমরা দেশের দায়ী প্রতি দায়িত্ব দেশের সংবিধান গণতন্ত্র রক্ষার জন্য এই বুটি অধিক হারে যাতে আমরা প্রত্যেকেই বুট অংশগ্রহণ করি সেই অনুরোধ জানাচ্ছি সুক্রিয়া ধন্যবাদ